কালপাথর জওহর নবোদয় বিদ্যালয়ে সুকান্ত মজুমদার মাল্যদান ও বৃক্ষরোপণে অংশগ্রহণ। বাঁকুড়ার কালপাথরে অবস্থিত জওহর নবোদয় বিদ্যালয়ে পরিদর্শনে এলেন বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে মা সারদা ও স্বামী বিবেকানন্দের মূর্তিতেই মাল্যদান করেন তিনি। এর পাশাপাশি বিদ্যালয়ের এক ছাত্রী দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা তৈরি করা সিমেন্টের বুদ্ধ আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন সুকান্ত মজুমদার। ছাত্রছাত্রীদের সৃজনশীলতায় তিনি প্রশংসা জানান। এদিন বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচিতেও অংশ নেন সুকান্ত মজুমদার। তার সঙ্গে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার এবং বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা। এই কর্মসূচিকে কেন্দ্র করেই বিদ্যালয় প্রাঙ্গণে দেখা যায় বিশেষ উৎসাহ ও উদ্দীপনা।
বাঁকুড়া জেলার যে কালপাথর জেএনভি অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়, সেই বিদ্যালয়ে আমরা পরিদর্শন করলাম। আমার সাথে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী, ভারতবর্ষের শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার, এখানকার যিনি সাংসদ ছিলেন একসময়, আমাদের স্থানীয় বিধায়ক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তি এই বাঁকুড়া জেলার তারা উপস্থিত ছিলেন। প্রিন্সিপাল সাহেব সন্তোষজি তিনি উপস্থিত, এসি সাহেব এই এলাকার তিনিও উপস্থিত আছেন। আমরা পরিদর্শন করলাম। দেখুন, জেএনভি তো ভারত সরকার তৈরি করে হচ্ছে আমাদের মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের জন্য। আমরা এখানে দেখলাম পরিবেশ অত্যন্ত সুন্দর এবং এখানে যথেষ্ট পরিমাণে গ্রিনারিজ আছে। বাচ্চাদের যদি কোনো বিশেষ সমস্যা থাকে সে বিষয়ে আমরা বাচ্চাদের সাথেও কথা বলবো। এখনও পুরো ভিজিট কমপ্লিট হয়নি, আমরা সেই বিষয়ে প্রিন্সিপাল এবং অন্যান্যদের সবাইকে জানাবো কোনো ধরনের যদি কোনো কোথাও ল্যাকুনা থাকে, কিছু থাকে। এবং আমরা চাইবো যে এর আগেও এখানে জেএনভি থেকে খুব সুন্দর বাচ্চারা রেজাল্ট করেছে। তার সাথে সাথে আপনারা দেখলেন আমি শ্রী ভগবান বুদ্ধের একটি মূর্তি, সিমেন্টের তৈরি মূর্তি আজকে মালা পরিয়ে উদ্বোধন করলাম। তা কিন্তু এই স্কুলেরই একটি ছাত্রী, যার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে, সেখানে সেখান থেকে সেই ছাত্রীটি এখানে পড়তে এসেছে এবং সে বানিয়েছে নিজের হাতে। এটা একটা বিরাট বড় ব্যাপার। এই ক্লাস এইটে পড়া একটি ছাত্রী এত সুন্দর মূর্তি বানিয়েছে, তার মধ্যে তার তার মধ্যে ভবিষ্যতে কিন্তু সম্ভাবনা লুকিয়ে আছে। এই জেএনভির কাজই হচ্ছে তাই, আমাদের বাচ্চাদের মধ্যে, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে লুকোনো প্রতিভা আছে সেই প্রতিভাকে প্রথমে স্কুল লেভেলে, তারপরে রাজ্যের লেভেলে এবং পরবর্তী সময়ে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে তুলে আনা, এটাই হচ্ছে জেএনভির কাজ।
এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য আরও কিছু প্ল্যানিং রয়েছে বা
না, সরকার তো কন্টিনিউয়াস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের পেছনে জেএনভিগুলোকে নির্দিষ্ট ফান্ড দিয়ে থাকে। আপনারা জানেন এখানে আবাসিক বিদ্যালয় থাকে এবং প্রয়োজনে আরও কিছু করা হবে, সেটা আমরা প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলবো, আলোচনা করবো যে যখন যেটা প্রয়োজন। আমাদের সরকার শিক্ষাক্ষেত্রে সব থেকে বেশি ব্যয় করছে আপনারা জানেন, এবং শুধু তাই নয়, বিগত সরকারের থেকে অনেক বেশি আমরা ব্যয় করছি এবং সেটার রেজাল্ট দেখা যাচ্ছে সব থেকে বড়।
আমরা ভারতবর্ষে যখন আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যখন সরকার গঠন হয়েছিল দু হাজার চোদ্দো সালে, তার আগে মাত্র এগারোখানা ভারতবর্ষের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান কিউএস র্যাঙ্কিংয়ে আসতো, এখন চুয়ান্নখানা। চোদ্দো থেকে চব্বিশ, দশ বছরের মধ্যে এই পরিবর্তন আমরা করেছি। শুধু তাই নয়, ওয়ার্ল্ডে আমরা পাবলিকেশনে থার্ড, ইউএসএ, চায়না থার্ড হচ্ছে আমরা সায়েন্টিফিক পাবলিকেশনে। এটাও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈপ্লবিক চিন্তাভাবনা, যা National Education Policy twenty twenty তার ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জেএনভির ছেলেমেয়েরা তো এই সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টিতে পুরোপুরি অংশগ্রহণ করেনি। বলেছে হায়ারটা মানবো, স্কুলেরটা মানবো না। তার ফলে পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে পড়া বাচ্চারা কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং স্কুলগুলো ফাঁকাও থাকছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই, স্কুল একের পর এক স্কুল ফাঁকা হচ্ছে এবং স্কুল এর বাচ্চারা প্রাইভেট স্কুল পেলে প্রাইভেট স্কুলে সিবিএসসি বোর্ডে শিফট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই রাজ্যে নতুন করে জেএনবি আর করার পরিকল্পনা বা এর এক্সটেনশন?
না, প্রত্যেক জেলাতে জেএনবি আমরা চেষ্টা করব সব জায়গাতেই করার, আছেও বেশিরভাগ জায়গাতে, বেশিরভাগ জেলাতে আছে। প্রয়োজনে যদি ডিমান্ড আসে সরকার ভাবনা চিন্তা করবে।
দাদা, আসন সংখ্যা বৃদ্ধির ব্যাপারে কি ভাবছেন?
দেখুন, এই ধরনের ডিমান্ড যদি থাকে, আমরা দেখুন ইনফ্রাস্ট্রাকচার না বাড়িয়ে আসন বাড়ায় না, আমাদের ইনফ্রাস্ট্রাকচার আগে বাড়াতে হবে। কারণ এখানে বাচ্চাদের দেখুন, এই স্কুলগুলো হচ্ছে ক্রিম স্কুল, মানে আমরা পশ্চিমবঙ্গের জুড়ে পরীক্ষা হয়, জেলাতে পরীক্ষা হয়, জানেন আপনারা, পরীক্ষা হয়ে সেই মেধার ভিত্তিতে নেওয়া হয়। তো স্বাভাবিকভাবে এখানে কম্প্রোমাইজ করার জায়গা নেই। এখান থেকে আমরা একটা মডেল স্কুল হিসেবে এটাকে গোটা দেশের সামনে বা গোটা রাজ্যের সামনে আনতে চাই, যেখান থেকে বাচ্চারা পড়ে একটা জায়গায় যাবে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.